পরে আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দি, আমি থাকবো না, আমার পরে আর কোনো নবী আসবে না। তবে আমি বলে যাই, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া ওয়া ইন্নাল আম্বিয়া লাম ইউয়ারিসু দিনারান ওয়ালা দিরহামা। উলামায়ে কেরাম আম্বিয়ায়ে কেরামের নবীদের ওয়ারিস, নবীদের নায়েব। নবীরা যেমনি ভাবে উম্মতের ফিকির করেছে, কিভাবে উম্মতকে জাহান্নাম থেকে বাঁচানো যায়, কিভাবে দিন যেন উম্মতের মধ্যে এসে যায়, ওলামায়ে কেরাম দিনের ফিকিরে উম্মতের ফিকিরে সবসময় মেহনত করে, কিভাবে উম্মতের মধ্যে দিন এসে যায়, জাহান্নাম থেকে বাঁচে। এই দিন যেখানে শিখে তার নাম হলো মাদ্রাসা। তার নাম কি? আলেম যেখানে তৈরি হয়, ইমাম তৈরি হয়, মুফতি তৈরি হয়, মুহাদ্দিস তৈরি হয়, শাইখুল হাদিস তৈরি হয়, জুমার খতিব তৈরি হয় মাদ্রাসায়। ঠিক না বে ঠিক? কোথায় তৈরি হয়? মাদ্রাসায়। কি বলেন, মাদ্রাসায় না স্কুলে হয়, কলেজে হয়, ভার্সিটিতে হয়? না না উম্মত, এটা মাদ্রাসায় হয়। এদেরকে এমনভাবে তৈরি করা হয়, এদেরকে শুরু থেকে অনেক মানুষের জন্য কথা এসে যায়, অনেক মানুষ আমাদেরকে প্রশ্ন করে যে আপনারা জেনারেল কেমন পড়ান, আপনারা বিজ্ঞান কেন পড়ান না, ইতিহাস কেন পড়ান না, জীববিজ্ঞান পদার্থ রসায়ন কেন পড়ান না, টেকনিক্যালি ইঞ্জিনিয়ারিং কেন পড়ান না। আমাদেরকে সরাসরি প্রশ্ন করে অনেক সময় যে সবাই যদি উম্মতের ফিকির করে তাহলে ইঞ্জিনিয়ার কি হবে, ডাক্তার কি হবে? এরা কত বোকা। আর আল্লাহ তাআলা বলে, আল্লাহ তাআলা বলে ওয়াউরাসনাল কওমাল্লাযীনা ওয়াউরাসনাল কিতাবাল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা। আল্লাহ বলে যাদেরকে আমি কোরআন শিখার জন্য তৌফিক দেই, নির্বাচিত করি, এরা প্রত্যেকে আমি আল্লাহর নির্বাচিত বান্দা। বলেন না সুবহানাল্লাহ। কোরআনের কথা, কোরআনের প্রত্যেকটা আলেম যার মধ্যে কোরআনের ইলম আছে, যে কোরআন শিখে এবং শিখায়, প্রত্যেকে আল্লাহর নির্বাচিত। এটা আমার কথা না, আমার কথা না যে হুজুর আপনাদের কথা, এই জন্য আপনি বুঝি বুঝে ভালো করে বলতেছেন। না না, আল্লাহ বলতেছে যারা কোরআনের ধারক বাহক হয়, যারা নবীর ইলম শিক্ষা দেয়, আসমানি ইলম যারা শিক্ষা দেয়, যারা শিক্ষা করে, এরা আল্লাহর স্বয়ং আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত না হইলে আর কোরআনের ধারক বাহক হইতে পারে না। বলেন না সুবহানাল্লাহ।
এই জন্য কখনো বিদ্বেষ করবে না, এই জন্য খারাপ সম্পর্ক রাখবে না মসজিদের সাথে, মাদ্রাসার সাথে, আলেমের সাথে, তলেবে আলেমের সাথে। এই মাদ্রাসাগুলোর মধ্যে তৈরি হয় আলেম, ঠিক না বে ঠিক? এই মাদ্রাসার মধ্যে এরা পড়ার পরে মুফতি হয়, মুহাদ্দিস হয়, আলেম হয়। এদের ব্যাপারে রসুল কি বলে জানেননি? আল্লাহু আকবার। দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ কারা? জান্নাতে তো যারা আল্লাহ আল্লাহ রসুলের বিধান সঠিকভাবে মানবে এরা তো জান্নাতে থাকবে। দুনিয়ায় এদের এত সম্মান, দুনিয়ায় এত সম্মান, আল্লাহু আকবার। কেউ যদি চিন্তা করে এই জন্য কেন বুঝবে, হায় হায় কেমনে বুঝবে? একটু আগে যে বললাম, ব্যবসা বুঝে, বাড়ি বুঝে, সন্তানের ভবিষ্যৎ বুঝে, জমি জামা কিনতে হবে, এলাকার মধ্যে ভালো একটা পজিশন হওয়া লাগবে, এটা বুঝে, ঠিক না বেঠিক? কিন্তু কোরআন বুঝে না। কেমনে বুঝাই আপনাদেরকে, কেমনে বুঝাই? কেন কোরআনের মহাব্বত আসে না, কেন হাদিস বুঝে না? যদি সত্যিকারে এরা বলে, অনেক সময় মানুষ বলে যে এরা কেন এত লাফালাফি করে, ঠিক না বেঠিক? বলে কি বলে না? হায় হায় হুজুররা কেন একত্রিত হয়ে এমন করে মিছিল করে কেন, মিটিং করে কেন? আরে না না, যদি বুঝদা ইসলাম প্রিয় মুসলমানরা, ইমানদাররা এই কথা বলতা না। এদেরকে ছোটবেলা থেকেই ছোটবেলা থেকেই আল্লাহু আকবার, এরা ইঞ্জিনিয়ার হইতে চায় না, ডাক্তার হইতে চায় না, এরা অ্যাডভোকেট হইতে চায় না, এরা মেরিন ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার হয় না, এরা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার হয় না। এদেরকে শুরু থেকেই মাদ্রাসার মধ্যে, এই যে মাদ্রাসা, এদেরকে তালিম দেওয়া হয়। মাদ্রাসায় ঢুকলেই একটা শিশু শ্রেণীর বাচ্চাকে পড়ানো হয়। قال النبي صلى الله عليه وسلم أخلص دينك يكفيك العمل القليل। বলেন না সুবহানাল্লাহ। যাদের বাচ্চা আছে এরা দেখবেন, জিজ্ঞাসা করবেন, বাবা হাদিস পড়ো তো, কি হাদিস পড়ায়? এক নম্বরে নবীর জবানের সর্বপ্রথম যে হাদিস পড়ায়, এটাতে হাদিসটা হলো ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। আল্লাহর নবী বলে, হে আমার উম্মতেরা, আল্লাহর নবী বলে, এই হাদিসটার অর্থ পড়ানো হয়, আরবিতে পড়ায় যে তোমার ঈমানকে খাঁটি করো, তোমার দ্বীনকে খাঁটি করো। বলেন কি বলা হয়? তোমার ঈমানকে খাঁটি করো। সকলে বলেন কি বলে?
আল্লাহু আকবার। চিন্তা করেননি কেউ? আমি কিন্তু বড় আলেম না, বড় বক্তা না, তারপরও আপনাদেরকে বুঝাই, একটু বুঝবেন। এই হাদিসের অর্থ শুরু থেকে এই মাদ্রাসায় যাওয়ার পরে তাকে শেখানো হইতেছে, তোমার ইমানকে খাঁটি করো, তোমার ইমানকে খাঁটি করো। দুনিয়ার শিক্ষার সাথে জাগতিক শিক্ষার সাথে ইলমি শিক্ষার, কোরআনের শিক্ষার পার্থক্য কেমন বুঝবেন? এজন্য এরা সুদ খায় না, এরা ঘুষ খায় না। ইঞ্জিনিয়ার হওয়ার পরেও, ডাক্তার হওয়ার পরেও, অ্যাডভোকেট হওয়ার পরেও, ডিপ্লোমা ইঞ্জিনিয়ার হওয়ার পরেও এরা কেন ঘুষ খায়, এরা কেন সুদ খায়, এরা কেন দুর্নীতি করে, এরা কেন সরকারি সম্পদ লুণ্ঠন করে, জনগণের সম্পদ লুণ্ঠন করে, বিদেশে পাচার করে হাজার হাজার কোটি টাকা? এদের মধ্যে দুনিয়ার এত মোহ কেন, এত লোভ কেন? এরা কেন তলায় তলায় বাড়ি দশতলা, বিশতলা, একশো তলা যা স্বপ্ন দেখে? কারণ এদেরকে প্রথমে শিক্ষা দেওয়া হয় নাই নবীর হাদিস, ঠিক না ভাই? ঠিক। মাদ্রাসাওয়ালাদেরকে শিক্ষা দেওয়া হয় আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তোমার দিনকে খাঁটি করো, এ কলবে বসায় নাও দিন, এটাকে খাঁটি করো, ইমানকে খাঁটি করো, কি লাভ হবে? কই অল্প আমলেই তোমার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাইবে। বলেন না সুবহানাল্লাহ। সর্বপ্রথম মেসেজই তাকে দেওয়া হয় আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। দুই নম্বরে তাকে হাদিস পড়ানো হয় ইন্নামাল আমালু বিন্নিয়াত, তোমার নিয়তকে পরিশুদ্ধ করো। কি করো? আচ্ছা, ভুল বললাম না সঠিক বললাম? সঠিক না বেঠিক? আল্লাহু আকবার। মাদ্রাসায় গেলে এই শিক্ষা দেওয়া হয় যে কি করো, তোমার নিয়তকে সঠিক করো, সাবধান, দুনিয়া কামানোর নিয়ত করিও না, কোরআন পড়া দুনিয়া কামানোর নিয়ত করিও না, সম্পদের লোভ দেখিও না, এমপি হওয়ার স্বপ্ন দেখিও না, মন্ত্রী হওয়ার স্বপ্ন দেখিও না, ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন দেখিও না, অ্যাডভোকেট হওয়ার স্বপ্ন দেখিও না। কি দেখবা, কি দেখবা? কয় দিন শিখো, দিন শিখো আল্লাহর জন্য, দিন মানো আল্লাহর জন্য, আর জীবনটা কোরবান করে দিবা আল্লাহর জন্য। জেল জুলুম আসলো কোনো ভয় পাইবা না, কোরআনের কথা হক কথা বইলা যাইবা, ঠিক না বেঠিক? এজন্য মুসলমান ইমানদাররা, আর দুনিয়ায় শিক্ষায় কি দেওয়া হয় বুঝায় দেয়। দুনিয়ার শিক্ষা হলো প্রথমেই স্কুলে গেলে তাকে পড়ানো হয়, এ তাকে পড়ানো হয় আতা গাছে তুতা পাখি, ডালিম গাছে মৌ, আম পাতা জোড়া জোড়া মারবো চাবুক চড়বো গোড়া, ঠিক না বেঠিক? একে পড়ানো হয় ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির সা। তাকে পড়ানো হয়, তারা পড়ানো হয় হাট্টিমা টিম টিম, তারা মাঠে পারে ডিম, হাট্টিমা টিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটি শিং, যেটার বাস্তবতার সাথে কোনো মিল নাই, কোনো মিল নাই, ঠিক না বেঠিক?
শুরুতেই তাকে মিথ্যার জ্ঞান দেওয়া হয়, একটা কাল্পনিক জিনিস শেখানো হয়, কিন্তু মাদ্রাসায় পড়ানো হয়। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। শুরু থেকে আত্মার পরিশুদ্ধের কথা বলা হয় তাকে, শুরু থেকে ঈমানকে ঠিক করার কথা বলা হয় তাকে, শুরু থেকেই তাকে বলা হয়, মেসেজ দেওয়া হয় যে ঈমানকে মজবুত করো, নিয়তকে খাঁটি করো, নিয়তকে খাঁটি করো। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য হাদিসে পাকে এদের জন্য নবী বলে, قال النبي صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه। আল্লাহর নবী বলে দুনিয়ার মধ্যে সম্মানী কারা জানো নি? কি বলেন, জানার দরকার আছে না নাই? আমরা তো ঘৃণা করি অনেক সময়, না না, এ মুসলমান ইমানদাররা রাগ করে বলি না, হাতে পায়ে ধরে বলি, কোনোদিন কোনো মাদ্রাসার ছাত্রের সাথে খারাপ আচরণ করবেন না। রাজি আছেন তো ইনশাআল্লাহ? যদি ভুল করে ভুল করে যদি ভুল করে ভুল করে মুহাব্বতে বলবো, ওস্তাদের কাছে বলবো, অভিভাবকের কাছে বলবো, তাকে ধমক দিব না, গালাগাল করব না, দৌড়ান দিব না, ভয় দেখাবো না, মোহাব্বতের সাথে বলবো। রাজি আছেন তো ইনশাআল্লাহ? কেন জানেননি এদের ফজিলত কত? আমার কথা না, নবী পাকের কথা। বিশ্বাস হয়নি আপনাদের? বিশ্বাস হয়? এই মসজিদের মিম্বরে বসে মন গড়া কথা বলবো না, না, কোনোদিন সম্ভব না। প্রত্যেকটা কথার হিসাব দেওয়া লাগবে কি লাগবে না? লাগবে কি লাগবে না? কি ফজিলত জানেননি? সময় নাই, এজন্য সংক্ষেপ করব। আল্লাহ রসুল বলে, কোনো একটা মাদ্রাসার ছাত্র এখনো ভালো করে লেখাপড়া শুরু করে নাই, শুধু আসা যাওয়া করে, আসা যাওয়া করে, আসতেছে যায়, আসতেছে যায়, বৈশা থেকে, এমন একটা তলেবে ইলমের ফজিলত কত? সহিহ হাদিসের মধ্যে আসছে, আল্লাহর রসুল বলে তার প্রতি কদমে তার প্রতি কদমে এক এক বৎসর এক এক বৎসর নফল ইবাদতের সওয়াব আল্লাহ দান করে। বলেন না সুবহানাল্লাহ। আর নবী পাক বলে খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। কই দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ কারা জানুনি? যারা কোরআন শিখে আর যারা কোরআন শিখায়। বলেন না সুবহানাল্লাহ। আর কেন শ্রেষ্ঠ হবে না? হায় হায়, আপনি একজন সন্তানকে যদি হাফেজে কোরআন বানান, এই সন্তান আপনার মরণের সময় আপনার পাশে বসে বসে সূরা ইয়াসিন তেলাওয়াত করবে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল শিখায় গেছে, قال النبي صلى الله عليه وسلم اقرأ سورة ياسين على موتاكم। আল্লাহর রাসূল বলে, হে আমার উম্মতেরা, মুমূর্ষু ব্যক্তি যখন মৌতের জন্য ছটফট করবে, তার পাশে বসে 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 সূরা ইয়াসিন পড়ো। বলেন না সুবহানাল্লাহ। এখন মাদ্রাসায় পড়া ছাড়া বলেন তো সূরা ইয়াসিন পড়তে পারবে নি? পড়তে পারবে? হায় হায়, সূরায় যদি মাদ্রাসায় পড়ান কি লাভ হবে? আপনার পাশে বসে পড়বে, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। আপনার সন্তান যত দরদ নিয়ে পড়বে, আমি এত দরদ নিয়ে পড়বো না, ঠিক না বেঠিক? সন্তান চোখের পানি জর জর করে পড়বে আর পড়বে। হায় হায় বাবা চলে দিতেছে, আল্লাহ আমার আব্বাকে ঈমানের সহিত মউত নসিব করো আল্লাহ। সন্তান পড়বে সূরা ইয়াসিন, সন্তান পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এখন দিন জানলে না পড়বে, কি বলেন ঠিক না বেঠিক? সন্তান যদি উল্টাপাল্টা হয়, সন্তান যদি বদদিন হয়, তাহলে তো পড়তে পারবে না। আর রসুল বলে, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। কয় যার শেষ কথাটা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। বলেন না সুবহানাল্লাহ। তো এই জন্য সন্তান যদি দিন শিখে, তো সন্তান পড়বে পাশে বসে বসে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সন্তান পড়বে ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম। এখন যাদের সন্তান আলেম হয় নাই, নিজেও আলেম হয় নাই, হাফেজ হয় নাই, এদের কি উপায় হবে? হায় হায়, সন্তান প্রাপ্ত বয়স্ক হয়ে গেছে, এদেরকে দিন শিখান, দিন শিখান, আর মাদ্রাসার সাথে মহাব্বত রাখেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? মাদ্রাসার সাথে মহাব্বত রাখতে রাজি তো ইনশাআল্লাহ? আর সবচেয়ে বড় মহাব্বত হলো মাদ্রাসায় ছাত্র দিবেন, ঠিক না বেঠিক? কি দিবেন? আপনার সন্তানকে কোরআন শিখান, আপনার সন্তানকে কোরআন শিখান, কি লাভ হবে? কয় কোরআন শিখাও ওহে মুসলমান, কোরআন শিখাও, জান কবজের সময়ের তোর হইবে রে আসান, জান কবজের সময়ের তোর হইবে রে আসান, ঠিক না বেঠিক? মৃত্যুর সময় আসান, মরণ আসানির সাথে সহজে হওয়ার দরকার আছে না নাই? মৃত্যুর পরে আবার জানাজার নামাজ। হায় হায়, সন্তান যদি নামাজি না হয়, দিন শিখনেওয়ালা না হয়, কোরআন না শিখনেওয়ালা, কোরআন শিখনেওয়ালা না হয়, তো সন্তান তো ওযু করতেও জানবে না, সন্তান পাক না পাকের মাসআলা পর্যন্ত জানে না, সন্তান জানাজার নামাজের দোয়াও জানে না, সন্তান জানাজার নামাজের নিয়ত জানে না। আমার এক মুসল্লি একদিন বলতেছে, আমার এক অভিভাবক বলতেছে, কয় হুজুর সন্তান সেভেনে পড়ার পরে মাদ্রাসায় নিয়ে এসে, কয় কি ব্যাপার? কয় আমি আমার বাবার মরণের সময় যখন বাবা ইন্তেকাল করার পরে আমার বুঝ আসছে। কয় কি বুঝ? আমি বললাম, কয় হযরত আমি যখন জানাজা আমার বাবাকে জানাজা দিলাম, তখন দাঁড়ায় রইলাম। আমি শেষ সময় আমার বাবার জন্য দোয়া পড়ে যে আমি বাবার জন্য দোয়া করব, আমি বাবার এমন কুলাঙ্গার সন্তান, বাবা সারা জীবন আমার জন্য ব্যয় করে গেল, কিন্তু বাবার জন্য শেষ জীবনে আমি আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা, এই দোয়াটা পড়া বাবার জন্য দোয়াও করতে পারলাম না। এরপরে বড় দুঃখের বিষয়, হায় হায়, যখন কবরে নামাইলাম, নিজে তো নামলাম মোহাব্বতে বাবার জন্য নামলাম, কিন্তু নাইমা তো বিসমিল্লাহ আলা মিল্লাতি রাসূলিল্লাহ এটা সহি শুদ্ধভাবে পড়তে পারি না। যখন মাটি দিতে গেলাম, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এটা আমি পড়তে পারি না। মনটা দুঃখে ব্যথায়, বাবার বিচ্ছেদে এমনি তো মনটা ভালো না, আবার যখন একটা দোয়াও পড়তে পারলাম না, হায় হায় আমার ভিতরটা ফাইটা গেল। মনে মনে চিন্তা করলাম আমারও তো একদিন মরণ হবে, আমি যখন মরে যাব আমার সন্তানকেও যদি দিন না শিখায়া যায় তো আমার সন্তানও তো আমার জন্য দোয়া করতে পারবে না, ঠিক না বেটি? এই জন্য মুসলমান বাবাজিরা, আমার মুসল্লিয়ারা, এই ইমানদার বাবাজিরা, যুবক ভাইরা, মাদ্রাসার সাথে মোহাব্বতের দরকার আছে না নাই? এই জন্য মুসলমান ইমানদাররা সন্তানকে দিন শিখাইব, বলেন ইনশাআল্লাহ। কি লাভ হবে? সন্তান জানাজা দিবে, সন্তান কবরে রাখার সময় পড়বে শুদ্ধ করে বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহ, সন্তান কবরে মাটি দিবে আর চোখের পানি সেরে সেরে বলবে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। সন্তান শুক্রবারে ফজরের পরে যাবে, জুমার পরে যাবে, ঈদের দিন যাবে, সপ্তাহে সপ্তাহে যাবে, গিয়ে পড়বে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। কয়জন মানুষের সহ্য করে পড়তে পারে হায় হায় জানি না। ও মুসলমান ইমানদার, এজন্য এলাকায় মাদ্রাসার দরকার আছে না নাই? দরকার আছে না নাই? যত ছাত্র তেলাওয়াত করবে গভীর রজনীতে উঠে রাত চারটা বাজে এরা তাহাজ্জুদের সময় উঠে যায়, ঠান্ডা পানি দিয়ে উযু করে তাহাজ্জুদ পড়ে, আর এলাকার মানুষের জন্য দোয়া করে, আর কোরআন তেলাওয়াত করতে থাকে করতে থাকে বিসমিল্লাহির রহমানির রহিম। সাত বছরের আট বছরের বাচ্চাগুলো রাত্রে কোরআন তেলাওয়াত করতে থাকে। যখন মানুষগুলো মহল্লার সবাই ঘুমিয়ে থাকে, এরা তেলাওয়াত করে, তেলাওয়াত করে। যারা মাদ্রাসার সাথে সম্পর্ক রাখবে, মোহাব্বত করবে, দেখলে মোহাব্বত করবে, সম্পদ দিয়া মোহাব্বত করবে, দান খয়রাত করে মোহাব্বত করবে, এদের কবরের মধ্যে কিয়ামত পর্যন্ত তেলাওয়াতুল কোরআনের সওয়াব পৌঁছতেই থাকবে। বলেন না সুবহানাল্লাহ। এজন্য মাদ্রাসা মসজিদের সাথে থাকবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন দল মত নির্বিশেষে হিংসা বিদ্বেষ সব ভুলে গিয়ে এক ন্যাক হয়ে যেন মসজিদ মাদ্রাসার খেদমত করার সকলকে তৌফিক দান করে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়েন সুন্নাত পড়ে আমার তৌফিক।